আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলায় খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আছে সেগুলো ঢোকা বন্ধ করতে হবে। ডেপুটেশনে এসে চেয়ারম্যানকে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতার। তমলুক শহরকে যানজট মুক্ত এবং সুষ্ঠু পরিবহন পরিষেবা দিতে অবৈধ ও বেআইনি টোটো বন্ধের দাবিতে তমলুক শহর টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার বিকেলে পদযাত্রা ও ডেপুটেশনের কর্মসূচি ছিল। সেই মতো তমলুকের হাসপাতাল মোড় থেকে প্রায় কয়েকশো টোটো চালক মিছিল করে তমলুক শহর পরিক্রমার মাধ্যমে তাম্রলিপ্ত পৌরসভায় ডেপুটেশন দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তমলুক শহর টোটো চালক ইউনিয়নের সভাপতি চঞ্চল খাড়া, আইএনটিইউসির নেতা চন্দন দে সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশনের পাশাপাশি পৌরসভার সামনে বক্তব্য রাখতে গিয়ে এক তৃণমূল নেতা দেবরূপ মিদ্যা তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপেন্দ্র নারায়ণ রায়কে কটাক্ষ করে বলেন, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলায় খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আসে সেগুলো ঢোকা বন্ধ করতে হবে। এ বিষয়ে চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, এই সমস্ত লোকেরা আগে অন্য দল করতেন, এখন সুযোগ বুঝে রুলিং পার্টির মধ্যে ঢুকে পড়েছেন এবং তারাই বেশি বড় বড় কথা বলছেন। এই বিষয়ে বিজেপি তমলুক নগর মণ্ডলের সভাপতি সুকান্ত চৌধুরী বলেন, তৃণমূলের কাউন্সিলররাই তৃণমূলের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিচ্ছে, আবার চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। এর থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল দলটা শেষের দিকে এগোচ্ছে।
দেখুন, আজকে আমরা তমলুক শহর টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা হাসপাতাল মোড় থেকে তাম্রলিপ্ত পৌরসভা পর্যন্ত পদযাত্রা করে মাননীয় চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভার কাছে একটা ডেপুটেশন দিতে এসেছি। তমলুক শহর আজকে অবরুদ্ধ। তমলুক শহরে মানুষ আজকে চলাচল করতে পারছে না। স্কুল কলেজে যাওয়ার সময় ছেলেরা স্কুলে সঠিকভাবে যেতে পারছে না। বর্গভীমার মন্দিরে সারা রাজ্য সারা জেলা থেকে মানুষজন আসলে সুষ্ঠুভাবে আসতে পারছে না। আজকে মেছো বাজারে বাজার করতে গেলে মানুষ সত্যি বিরক্ত, আমরা এটা অনুভব করছি। তার সমস্ত দায় টোটো চালক বন্ধুদের ঘাড়ে চাপানো হচ্ছে। যত দোষ টোটো চালক বন্ধু, টোটো চালক বন্ধুদের জন্য আজকে তমলুক শহর অবরুদ্ধ। কিন্তু এটা জানতে হবে, তাম্রলিপ্ত পৌরসভায় মাত্র 620 জন নথিভুক্ত টোটো চালক আছেন।
কিন্তু তমলুক শহরে সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 2200 থেকে 2300 টোটো চালক ঘুরে বেড়ায় এখানে, যাদের কোনো নথিভুক্ত নেই, যারা কোথাকার বাসিন্দা কেউ জানে না, যারা সারাদিন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তমলুক শহরে টোটো চালকদের উপর ঘাড়ে দোষ চাপিয়ে তারা পালিয়ে যায় সন্ধ্যাবেলা। তার দায়টা তাম্রলিপ্ত পৌরসভাকে নিতে হবে। নথিভুক্ত টোটো চালক বন্ধু ছাড়া যেন তমলুক শহরে কেউ না টোটো চালাতে পারে, তার দায় যাতে পৌরসভা নেয়। অবৈধ এবং বেআইনি টোটো চালকদেরকে অবিলম্বে তমলুক শহরে ঢোকা যাতে না ঢুকতে পারে, তার দাবিতে আমরা তমলুক শহরের সমস্ত টোটো চালক বন্ধুরা, আমাদের ইউনিয়নের যারা সদস্য, তাদেরকে নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা তমলুক শহরে সুস্থ স্বাভাবিক টোটো পরিষেবা চাই। তমলুক শহরের মানুষ যাতে স্বাভাবিক যান চলাচলে যাতে অভ্যস্ত থাকে তার দায়িত্ব নিয়ে আমরা সবাই একসাথে কাজ করে তমলুক শহরের মানুষকে আমরা সুস্থ পরিষেবা দিতে চাই, এই দাবি নিয়ে আমাদের আজকে ডেপুটেশন।
বোর্ড আলোচনা করেননি এ বিষয়ে?
আজকের এই ডেপুটেশনটা চেয়ারম্যান সাহেব আজকে আমাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সের সঙ্গে আলোচনা করে উনি প্রশাসনিক, পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ প্রশাসন এবং আমাদের জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করে একটা ত্রিপাক্ষিক একটা বৈঠকের ব্যবস্থা উনি করবেন, যেখানে টোটো চালকদের প্রতিনিধি থাকবে, তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর, চেয়ারম্যান সহ আমাদের প্রশাসনের লোকজনদেরকে নিয়ে একটা আলোচনা করে তার সুষ্ঠু যাতে সমাধান বের হয় তার দায়িত্ব উনি নিয়েছেন। আমরা এতে অত্যন্ত খুশি। তমলুক শহর টোটো চালক ইউনিয়নের সমস্ত সদস্যদের আজকের যে আমাদের যে ডেপুটেশন, আমাদের যে আজকের পদযাত্রা, তার ফল প্রকাশ হিসেবে চেয়ারম্যান সাহেব সদুত্তর উত্তর দিয়েছেন। উনি যত দ্রুত সম্ভব বসাবসি করে এর একটা মীমাংসা করে তমলুক শহরের মানুষ যাতে সুষ্ঠুভাবে চলাচল করতে পারে, যাতে টোটো চালক বন্ধুরা কোনোভাবে দায়ী না হতে পারে, তার ব্যবস্থা উনি করবেন বলেছেন। আমরা এতে অত্যন্ত খুশি।
আপনার নাম?
আমি চঞ্চল কুমার খাড়া, আমি তমলুক শহর টোটো চালক ইউনিয়নের সভাপতি এবং তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
করেননি। তো যাই হোক, আজকে আমরা অ্যামিকেবলি একটা আলোচনা করলাম এবং আমরা ডেপুটেশনের কথা মতো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এই আগামী সপ্তাহে বা কালকে হয়তো আমরা এসডিও এসডিপিওর সঙ্গে বসবো, আর ডিএসপি ট্রাফিকের সঙ্গে বসবো এবং সেখানে বসে আমরা নিশ্চিতভাবে ওদের কথা মতো আমরা বাইরের টোটোকে এখানে অ্যালাউ করব না এবং যেটা ওদের বক্তব্য, যেটা ওরা এরা এতদিন করতে দেননি। এবং আমি বলি, আমার আজকের একটা জিনিস ভালো হলো যে ডেপুটেশনের মধ্যে কয়েকজন কাউন্সিলর ছিলেন, সুতরাং তারা বলেছেন এবং আমরা তমলুকের মানুষের পক্ষে, তমলুকের মানুষের সঙ্গে আমরা রয়েছি এবং তমলুকের মানুষের উন্নয়নের জন্য আমরা রয়েছি। এবং কেউ কেউ আমি শুনছিলাম কেউ কেউ অন্যরকম কথাবার্তা বলছেন, আমি তাদেরকে বলি যে এই সমস্ত লোকেরা আগে অন্য দল করতেন, এখন সুযোগ বুঝে রুলিং পার্টির মধ্যে ঢুকে পড়েছেন এবং তারাই বেশি বড় বড় কথা বলছেন। আমি বলি যে আমি 24 বছর নির্বাচিত কাউন্সিলর, আমি দীর্ঘ 12 বছর ভাইস চেয়ারম্যান ছিলাম, এখন আমি চেয়ারম্যান আছি। তমলুক মানুষের স্বার্থ আমরা খুব ভালো বুঝি, তমলুকের মানুষ ভালোবাসেন বলেই আমাদেরকে নির্বাচিত করেন।
দেখুন, চেয়ারম্যান যেই দলের, তৃণমূল কংগ্রেসের, সেই দলেরই কাউন্সিলররা ওনাকে গালাগালি দিয়েছেন। তো এতে কে বোঝা যাচ্ছে? সাধারণ মানুষও বুঝতে পারছে, বাচ্চা ছেলেও একটা বুঝতে পারছে যে ওই তৃণমূল কংগ্রেসটা তিন চারটে ভাগে বিভক্ত। তো একটি ভাগ কাউন্সিলর, তারা চেয়ারম্যানকে গালাগাল দিচ্ছে। এটা তো বোঝাই যাচ্ছে ওদের অবস্থা কি। তৃণমূল কংগ্রেসটা তমলুকে কেন, পূর্ব মেদিনীপুরের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, তিন চারটে দলে বিভক্ত।
টোটো চালকরা আজকে ডেপুটেশন দিয়েছিল।
তবু টোটো চালকরা ডেপুটেশন দিয়েছেন ঠিক আছে চেয়ারম্যানের কাছে, কিন্তু যে কাউন্সিলরদের, যারা তৃণমূলের কাউন্সিলর, তাদের নেতৃত্বে হচ্ছে এবং তারাই নিজেদের কাউন্সিল চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। তো এটা তো দেখায় বোঝাই যাচ্ছে দু তিনটে চারটে ভাগে বিভক্ত আছে। ওনাদের দলের অবস্থা খুবই শোচনীয়। এটা ওনাদের ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার, সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসটা শেষের পথের দিকেই যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।